বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ব্রাহ্মণ বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার বুদুন্তি ইউনিয়নের বিন্নিঘাট গ্রামে একটি ঐতিহাসিক নৌকা বাইচ চলতেছে। প্রিয় দর্শক, ক্ষুদ্র একটি নৌকা বাইচ। এই নৌকা বাইচটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আমাদের যে কুষানাও বলে এটিকে মনে হয় সম্ভবত কুষানাও বলে, কুষা কুষানাওয়ের যে নৌকা বাইচটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
নগর নগর তুলি।